ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে ধুন্ধুমার কাণ্ড। অ্যাম্বুলেন্স চালক এবং রোগীর পরিবারের লোকজনদের মধ্যে মারধর। আবারও প্রশ্নের মুখে ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবা। শুক্রবার ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর থেকে দুর্ঘটনাগ্রস্ত এক রোগীকে অ্যাম্বুলেন্সে করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে। তখন অ্যাম্বুলেন্স চালক রোগীকে অ্যাম্বুলেন্স থেকে নামাতে কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেননি বলে অভিযোগ উঠে এসেছে। এরপর দুর্ঘটনাগ্রস্ত রোগীর পরিবারের লোকজনেরা অ্যাম্বুলেন্স চালকের প্রতি ক্ষুব্ধ হয়ে পড়েন এবং অ্যাম্বুলেন্স চালক ও রোগীর পরিবারের লোকজনদের মধ্যে হাতাহাতি শুরু হয়। মারধর করা হয় অ্যাম্বুলেন্স চালককে। ক্ষুব্ধ রোগীর পরিবারের লোকজনরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবা ভালো নয়। যদি ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবা বেহাল হয়, তাহলে রোগীর পরিবারের লোকজনরা চিকিৎসার জন্য কোথায় যাবেন? ক্ষুব্ধ রোগীর পরিবারের লোকজনরা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট দাবি রেখেছেন, ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবা ঠিক করার জন্য তিনি যেন বিশেষ পদক্ষেপ গ্রহণ করেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Stretcher নামায় না একটি কারণ, হ্যাঁ, তারা স্ট্রেচারটা দেখে এদিকে অনেকক্ষণ সময় ওয়েট করতে লাগে, তারা দেখে পিছে পিছে দৌড়ানো লাগে। তারা প্রত্যেকটা সময় দেখছি, শুধু আজকে না, অনেক দিন ধরে তারা দেখতেছি, তারা অ্যাম্বুলেন্স থেকে স্ট্রেচার নামায় না।
মানে অ্যাম্বুলেন্স,
ইভেন কি যদি ডেলিভারি রুগীও হয়, তারা অ্যাম্বুলেন্স থেকে স্ট্রেচার নামাতে চায় না।
মানে আপনি এক প্রকার বললে চলছেন যে মানে কি চিকিৎসা ব্যবস্থা ভালো না?
আজকে জিজ্ঞাসা, আজকে থেকে না, আমার ওয়াইফ যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, হ্যাঁ, হ্যাঁ। সেম উনি ওই ব্যক্তিরে নিয়ে এসেছিলাম, হ্যাঁ। তো তাই তখনও স্ট্রেচার নামাইছে না, আচ্ছা। কিচ্ছু কইছে না। আজকে সেম রুগীটার পা ভাঙা, দুটোটা পা ভাঙা, আরে। তারপরেও স্ট্রেচার নামাইতেছে না।
আচ্ছা, এখন আপনি কি বলবেন মানে চিকিৎসা পরিষেবা নিয়ে?
নাই। পরিষেবা অ্যাম্বুলেন্স দিছে গভর্নমেন্টে, ঠিকই দিছে, কিন্তু এটার কাজ কোনো কাজেরই না। এর থেকে আমি নর্মাল গাড়ি দিয়ে আনলে মনে হয় ড্রাইভার এর থেকে বেশি হেল্প করে।
হ্যাঁ ম্যাডাম।
এখানে আমরা কতক্ষণ সময় করে রয়েছি, একটা গাড়ি পর্যন্ত থামছে না, থাইমা থাইমা দেখতে দেখতে জায়গা, একটা অ্যাম্বুলেন্স নাই।
মানে কি বলবেন চিকিৎসা পরিষেবা নিয়ে জিবি হাসপাতালের?
খুবই খারাপ, কি বলবো আর?
মানে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে
মরে যাবো না, তখন আর কোনো কিছু পাওয়া যেত না। এমন অবস্থা, মানুষের কোনো ভ্যালুই নাই এদিকে।
ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে, মানে ত্রিপুরার যে স্বাস্থ্যমন্ত্রী, ওনাকে মানে কি বলবেন?
খুবই খারাপ, আরো কন্ডিশন ইমপ্রুভ করার দরকার।